শাকিব খানের এমন অভিনয় দেখে যে কারো গায়ের লোম খাড়া হয়ে যাবে। তান্ডব সিনেমার সেই দৃশ্য দেখে শুধু দর্শকই নয়, আবেগে ভেসে গেলেন তার সাবেক স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসও। সিনেমার একটি টর্চার সেলের দৃশ্যে শাকিব খান যেভাবে শারীরিক ও মানসিক যন্ত্রণা ফুটিয়ে তুলেছেন, তা দেখে গা শিউরে ওঠে। চোখে মুখে যন্ত্রণার ছাপ, রক্তাক্ত দেহে বন্দি অবস্থায় একজন নির্যাতিত মানুষের হতাশা, ভয় আর প্রতিবাদ, সবকিছু এমন নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন যা দেখে নেট দুনিয়ায় প্রশংসার ঝড় উঠেছে। ভাইরাল হয়েছে সেই অভিনয়ের ছোট্ট একটি ক্লিপ, যেখানে শাকিব খানের এক্সপ্রেশন দেখে অনেকেই চোখের জল আটকে রাখতে পারেননি। তবে সবচেয়ে বড় প্রতিক্রিয়া এসেছে অপু বিশ্বাসের কাছ থেকে। ভিডিওটি দেখে আবেগে কেঁদে ফেলেন অপু নিজেও। তিনি বলেন, শাকিব শুধুমাত্র বাংলাদেশের না, বরং পৃথিবীর সেরা অভিনেতা। তাণ্ডবে সে যা করেছে, আগামী 100 বছরেও এমন অভিনয় কেউ করতে পারবে না। অপু বিশ্বাসের এই বক্তব্যে অনেকেই আবেগ আপ্লুত হয়েছেন এবং শাকিবের প্রতি তার ভিন্ন এক শ্রদ্ধার প্রকাশ দেখেছেন। এই দৃশ্য আবারও প্রমাণ করেছে শাকিব খান শুধু একজন সুপারস্টারই নন, বরং অভিনয়ে একজন পরিপূর্ণ শিল্পী। তার প্রতিটি ডায়লগ, চোখের ভাষা, শরীরের ভঙ্গি যেন বাস্তবেরই প্রতিচ্ছবি। তান্ডব সিনেমার এই মুহূর্ত এখন বাংলা সিনেমার গর্ব। সিনেমায় শাকিব খানের সেই এক্সপ্রেশন দেখে আপনার কি মনে হয়, সত্যিই কি শাকিব খান বিশ্বমানের অভিনেতা? আপনার মতামত দিন নিচের comment বক্সে, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। ধন্যবাদ।